নমস্কার, স্বাগত। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম ত্রিকোণমিতি রেশিও, অর্থাৎ সাইন, কস, ট্যান এগুলো। আজ আমরা শিখব সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ত্রিকোণমিতি আইডেন্টিটিজ। দেখো, ত্রিকোণমিতি আইডেন্টিটি মানে হচ্ছে একটি সমীকরণ যা সব কোণের থিটার জন্য সত্য হয়, মানে এগুলি ইউনিভার্সাল ফর্মুলা যেটা সবসময় কাজে লাগে। দেখো, তিনটে মূল ফর্মুলা হলো আমাদের, প্রথমটা হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, দু নম্বরটা হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা, আর তিন নম্বরটা হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান হচ্ছে আমাদের কসেক স্কোয়ার থিটা। এবার এই তিনটে ফর্মুলাকে আমরা ধাপে ধাপে প্রমাণ করব, ঠিক আছে? এই ফর্মুলাগুলো কীভাবে এসছে দেখো, এই ফর্মুলাটা প্রমাণ করার জন্য আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই ত্রিভুজের নাম দিলাম আমি ABC। এটি একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? ধরো এটি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে ABC। তাহলে আমরা কি জানি, সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে আমাদের অতিভুজের স্কোয়ার। তাহলে এইখানে লম্ব হচ্ছে আমাদের AB, তাহলে লিখতে পারি আমরা AB square plus BC square সমান হয়ে যাবে আমাদের AC square, ঠিক? তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হয়ে গেলো আমাদের অতিভুজের স্কোয়ার।